হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো welcome back to my channel Dipika vlog with cooking. তো সকালবেলা টিফিনটা বান খাইয়া, তো সকালে কাজটা দেখাইতে আসে না, মানে একবার ক্যামেরা অন করো ক্যামেরা অফ করো, অনেকটা দেরি হয়ে জায়গা। তো একবারে টিফিন খাইয়া তো ভাবলাম যে এখন তোমরা সাথে শেয়ার করি, সবজি কাটার লেগা বসছি। তো একবার সব সবজি কাটটা রেডি কইরা তারপরে মানে রান্না টান্না শুরু করুম আর কি। তো পাশে থাকো।
দেখো এখানে আমার সবজি কাটা কমপ্লিট। এটা দিয়ে মাছ দিয়ে রান্ধুম, এই সবজিটা দিয়ে, আর এই কি কয় সাজনা দিয়ে এটা আমার লাগা মানে চচ্চড়ি রান্না করবো, আর মিষ্টি কুমড়া দিয়ে একটা তরকারি রান্না করবো। তো চলো দেখতে থাকো আমি কীভাবে রান্না করি।
তো দেখো কড়াইতে তেল দিলাম, মানে মাছটি ভাজা করুম আগে, মাছ তরকারিটা রান্না করবো। আর এদিকে প্রেশার কুকারে ভাতও বসাই দিছি, মানে প্রেশার কুকারে রান্না করি। যখন মাটির চুলাতে রান্না করি তখন তখন তো মানে হাঁড়িতে রান্না করি ভাতটা, আর যখন গ্যাসে রান্না করি তখন মানে প্রেশার কুকারে রান্না করি। আর এই এই সাইডে দিয়ে তোমার মিক্সচারের মধ্যে তোমার মশলা টশলা রেডি করে রেখা দিছি। সব কিছু রেডি করে রান্না করলে আসে না বেশি সময় লাগে না, তাড়াতাড়ি রান্না বান্না হয়ে যায়, এক ঘন্টার ভিতরেই সব কিছু কমপ্লিট হয়ে যায়। তো এটা আর দেখো না মাছটা তেল দিছি, কিন্তু কড়াইটা গরম করে দিছি, তাও কে লিগে জানি মানে মাছটা লাগিয়ে জায়গা। তো যাই হোক কিছু করার নাই, কষ্ট করে খুব কষ্ট করে মানে পুরো ইয়ে করছি আর কি, মাছটা ভাজলাম। তারপরে দেখো জেঙ্গা আর আলুটা তোমার ভালো করে একটু মানে ভাজবো আর কি তেলের মধ্যে হলুদ আর নুন দিয়া। তো যাই হোক, তো আমার রান্না বান্নাটা দেখতে থাকো তোমরা। তো এদিকে দেখো জেঙ্গা আর আলু আমার মানে ভাজা হয়ে গেছে কমপ্লিট, নামাই নিমো। তারপর পুরন দিব তোমার পেঁয়াজ দিয়ে পুরন দিই, পেঁয়াজ দিয়ে সম্বাস দিয়ে। আমরা সবসময় পেঁয়াজ মাছের ঝোল টোল রান্না করলে মানে পেঁয়াজ পেঁয়াজ শুধু পেঁয়াজ দিয়েই দিই, অনেকে তো অনেক রকম দেয়, আর আমরা শুধু পেঁয়াজ দিয়ে দিই আর কি, এটাই। আর আর ওই সাইডে দেখো মানে কয়েকটা ঢেঁড়স ছিল গাছের মধ্যে ধরছে, মানে বেশি না কয়েকটা, মানে গাছের সবজি খাইতে অন্যরকম একটা টেস্ট, মানে কোনো সার নাই কোনো কিছু নাই, ওষুধ টষুধ কিছু দেওয়া নাই, মানে মানে এটা একটু স্বাদই অন্যরকম লাগে। তো কয়েকটা ঢেঁড়স ধরছে, বেশি না, ধরো না ছয়টা কি সাতটার মতো ঢেঁড়স ধরছে। তো ওই সাইডে যা সিদ্ধ বসাই দিছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়া মানে ইয়ে করে খাওয়া হইব আর কি, এটাই। তো ওইদিকে দেখো আমার মাছের ঝোলটা মশলা টশলা কষায় একবারে ঝোল দিয়া দিছি, ঝোলটা একটু ফুটলে তারপরে তোমার মাছটা দিয়া দিব আর কি।
তো দেখো এদিকে মাছের ঝোল আমার ফুটে আছে, মাছটিও দিয়ে দিলাম। তো ছোটো কড়াইয়ের মধ্যেই রান্না করি, বড় কড়াই আছে।
দেখো বন্ধুরা, এদিকে আমি রান্না বসাইছি। সকালে ঘুম থেকে উঠলাম, বিছানা আমি ঠিকঠাক করছি, আর ওই যে দুষ্টটা, এই দুইটা মিললা তারপরে দিয়ে তোমার আমার বিছনার এই দশা করছে। কোথায় কার ঘরে এমন হয়, ভালো লাগেনি। আমি এদিকে রান্না বসাইছি, আর এরা এই এই বিছনা ঠিক কর। কেন কেন করবে না? এই আরে এই বিছানা ঠিক করো, বিছানা ঠিক কর বলছি। তো বন্ধুরা আমার রান্না বান্না শেষ, চলো দেখাই কি কি রান্না করছে একবার। তোমরা তো দেখছোই, এটা হচ্ছে মাছের ঝোল ঝেঙ্গা আর আলু দিয়া, আর এই সাজনা দিয়ে চচ্চড়ি, এটা আমার জন্য। আর এটা মিষ্টি কুমড়া দিয়ে একটা তরকারি, কাঁচা লঙ্কা দিছি, মানে গোটা গোটা কাঁচা লঙ্কা দিছি, আমার বর খুব ভালোবাসে তাই। তো যাই হোক, দেখো আমার রান্নাঘরের অবস্থা, সব কিছু পরিষ্কার করুন। চলো পরিষ্কার করে তোমরা দেখাইতেছি, চলো টাটা। তো দেখো ঘর আমার পরিষ্কার, এদিকে বাসন টাসন ধুয়ে লেগেছি, আর এদিকে দুধ বসাইছি, সব কিছু কমপ্লিট। আর একটা জিনিস দেখাই তোমরা রে, এদিকে রান্নাঘরটা অনেকদিন ধরে রান্না করি না, কিন্তু কালকে তো সংক্রান্তি নি কয় না, সরি সংক্রান্তি না, বিশুনি না, আর বিশু জানি যেটাই কয়, মানে তিতা খাই আর কি কালকে। তো এই সবটা পরিষ্কার করবো, লেপমু, গোবর আর মাটি দিয়ে লেপমু। তো যাই হোক একটু রেস্ট করে লই, তারপরে এটা লেপমু আর কি। তো চলো। আর দেখো এদিকের অবস্থা তো খুব খারাপ, আমি কি যে করি, মানে একবার ঠিক করছি আবার করতেছে। দেখো এই বাবা এটা করে না কিন্তু, দেখছো। না। তো বন্ধুরা দেখো আমার লেপা শেষ, একদম ক্লিন করে লেছি। মানে তোমরা দেখাইতে পারছি না, আমার ছোটো ছেলে মোবাইল দেখার লেগে মানে কান্নাকাটি করতেছে, এটা লেগে আর দেখাতে পারছি না। তো দেখো কমপ্লিট চলেছে, এখন স্নান টান করবো, তারপরে আবার পরে আবার দেখা হইতেছে। টাটা। এই যে বিকালবেলা হাঁটতে হাঁটতে আমি আর ঈশা, মানে এখানে সামনে ক্ষেত আছে, উস্তা ক্ষেত। কালকে তো তিতা খাওয়ানোর দিন, কালকে আমরা তিতা খামো আর কি, কি জানি কয় বিশুনি না আর বিশু কয়, আচ্ছা যেটাই কয় এইটা আমি ঠিক জানি না। তারপর দিন তো সংক্রান্তি, তো দুদিন আমরা নিরামিষ খাইতে লাগে। আর কালকে যে কালকে মানে তিতা খামো আর কি আমরা। সকালবেলা যত ধরনের তিতা পাতা টাতা আছে, নিম পাতা আর অনেক কিছু আছে না নি, তো এটা দিয়া তিতা খামো আর কি। তো যাই হোক এখানে যাইতেছি উস্তা আনতে, তো উস্তা বাজি করুন, তো নিরামিষ খাই আর কি দুই দিন আমরা, আগে তো কইলাম একবার। তো চলো যাই, তোমরা আমার সাথে থাকো। আর বিকালবেলা মানে একটু হাঁটতে হাঁটতে ভালোই লাগে, মনে হয় প্রত্যেক দিন সবসময় দেখো ঘরের মধ্যে বসে থাকতে থাকতে ভালো লাগে না, মনে হয় যে একটু হাঁটি। তো আমার দুই ছেলে বাড়িতে রয়েছে, বাড়িতে বলতে এখানে সামনে এদিকে খেলতেছে, আর আমি আর ঈশা আইছি। ঈশা হাই করো,
হাই।
আমার ননদের মেয়ে আর কি, তার মা তো আর্মির চাকরি পাইছে, তো এখন ইয়ে ট্রেনিং আছে, তো কিছুদিন পরে আইবো, জুন মাসে আইবো, অনেকদিন পরে আইবো। মা সে মনটা জানি কি করতেছে না, এপ্রিল মে জুন, জুন মাসে আইবো আর কি।
হুম
মানে তাই জানো না তো, তাই আমরা অনেক হেল্প করছে অনেক। আমার ছেলে ছোটো ছেলে যে ছোটো আসলো যখন, তখন সময় মানে আমি তো অসুস্থ আছিলাম, তো তখন সময় কিন্তু খুব হেল্প করছে। আচ্ছা চলো, বাপরে আমি দেখি না উস্তা খেত, কই উস্তা গাছ দেখো আসেনি,
দেখা
একটা পাইছো না? ওই তো লুকাই লুকাই রাখে উস্তা, ক্ষেতটা নষ্ট হয়ে গেছে আর কি, অনেক খাইছি এটার থেকে, বেশি ধরছে না তেমন, কিন্তু মাঝে মধ্যে যেমন খাইছি।
ওই তো
একটা ইয়ে
কই নাই ফোন দিতে পারে।
আসেনি, গন্ধটা ভালো লাগে না?
হুম
ওই তো ঈশা, ওই দেখো ওই দেখো ওই দেখো একটা
নাই রে,
একটা একটা খুঁজা খুঁজা লইয়া যায় সব দিতে, নাই বেশি শেষ এখন মজ্জা গেছে গাছ আসেনি দাঁত।
পুরা খালি দা।
আচ্ছা দাঁড়াও, উস্তা আমরা পাইডা লই দেখালি কতটুকু পাই। দেখো এই উস্তাটি পাইছি এক বেলার বুঝ, বালুর তো পাইছি, গাছ কিন্তু দেখা যায় না, কিন্তু ফাঁকে ফুঁকে মানে খুঁজতে খুঁজতে এই উস্তাটি পাইছি। তো চলো বাড়িতে যাই। দেখো উস্তার সাথে সাথে বেগুনও লয়ে এলাম, বাড়িতে আইলাম। এই কেকু।